সুপার টেম করা ভাইয়া পাখিটা, মাশাআল্লাহ।
একদম সুপার।
দেখেন ভিউয়ার্স, সুপার টেম করা রয়েছে। এই কথাবার্তা বলতে পারে ভাইয়া? হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালো সাইজের হবে।
আচ্ছা,
এটা তিন বেলা হ্যান্ড ফিড করানো হয়, সেকেটাস খাওয়ানো হচ্ছে, 45 থেকে 50 ml করে খাবার খাওয়ানো হচ্ছে।
যদি কেউ নেয় চলে আসছি সাবিকুন ম্যানের হচ্ছে সেটআপে। মাশাআল্লাহ প্রতিবারের মতো চমৎকার কিছু টেম পাখি নিয়ে আসছে। উপরে এটা দেখতেছিলাম মাশাআল্লাহ। আচ্ছা দেখেন কত ফ্রেন্ডলি, একদম কিন্তু ঘুমাচ্ছে। আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
এমনি কি ডিম বাচ্চা করা ভাইয়া?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
দেখতেছেন দুইবার ডিম বাচ্চা করা হয়েছে, ডিএনএ করা নেই, একদম কনফার্ম জোড়া। যদি কারো পছন্দ হয় নিতে পারেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, দেখতেছিলাম এর মধ্যে চলে আসছি জুলহাস ভাইয়ের পাখি সেটআপে Mirpur -১-এর। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে, বয়স সম্পর্কে জানার ট্রাই করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এবার মধ্যে চলে আসছি মিরপুর -১ পাখি হাটে। এটি প্রতি শুক্রবার দিন বসে, এটি কোনো খাজনা দেওয়া লাগে না, খাজনা মুক্ত একটি হাট। মোটামুটি অনেক দেশি বিদেশি পাখি আছে এখানে, যারা দূর থেকে আসবেন আসতে পারেন, খুব সুন্দর সুন্দর পাখি এখান থেকে কালেকশন করতে পারেন। চলুন কথা না বলি, আজকে ঘুরে ঘুরে দেখাই কি কি উঠেছে। ভিউয়ার্স, এর মধ্যে চলে আসছি জয় ভাইয়ের সেটআপে। মাশাআল্লাহ খুব সুন্দর কিছু দামি এক্সপেন্সিভ পাখি রয়েছে এখানে দেখতেছেন। মাশাআল্লাহ খুব সুন্দর একটা পাখি রয়েছে জয় ভাইয়ের হাতে। আসসালামু আলাইকুম জয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই দেখতেছিলাম প্রতিবারের মতন চমৎকার একটা পাখি আপনার হাতে রয়েছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এটা কি মেকা বলে এটাকে ভাইয়া?
এটা blue and gold macaw,
Blue and gold macaw. একদম কি সুপার টেম করা ভাইয়া পাখিটা?
একদম সুপার।
মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স, সুপার টেম করা রয়েছে। এই কথাবার্তা বলতে পারে ভাইয়া?
হ্যাঁ, এটা পাপা বলে, হ্যালো বলে।
আচ্ছা, চাইলে তো কথা শোনাই দিতে পারবেন ভাইয়া।
হ্যাঁ, যদি কেউ নিতে চায় অবশ্যই কথা শুনে নিবে, সমস্যা নেই।
আচ্ছা, এটা কি দামের ধারণা দেওয়া যাবে ভাইয়া? এটা কোনো মোটামুটি 2 লাখ টাকা প্লাস যেতে হবে না?
এটা 2 লাখ টাকা প্লাস, 2 লাখ প্লাস।
মাশাআল্লাহ সাইজটা কিন্তু খুব সুন্দর রয়েছে। এটা কি ডিএনএ করা আছে ভাইয়া?
হ্যাঁ, ডিএনএ করে, এটা ফিমেল।
ফিমেল পাখি না? আচ্ছা, 2 লাখ টাকা প্লাস হলেও এটা নিতে পারবেন। আচ্ছা, বাইরে পাশে কিন্তু আরেকটা চমৎকার কালেকশন রয়েছে, এই দেখাই।
হ্যাঁ, এটা মুলাকান ককাটু, মুলাকান ককাটু আলহামদুলিল্লাহ।
মলাক্কান ককাটু, মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স কালারটা দেখেন মাশাআল্লাহ।
কেউ যদি এই ধরনের কালেকশন নিতে চায়, খুব এক্সপেন্সিভ ককাটুর মধ্যে একটা।
আচ্ছা, আমি কি মাথার কালারটা একটু দেখাতে পারি ভিউয়ার্সদের ভাইয়া?
তো এটা দেখেন 1.5 মাস প্লাস বয়স, এটা ঝুড়িটা লাল হবে।
এই দেখ মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ, ঝুড়িটা খুব সুন্দর লাল হবে, খুবই সুন্দর একটা পাখি, সাইজ ও কোয়ালিটি অনেক ভালো।
দেড় বয়সটা কত বললেন ভাইয়া?
1.5 মাস প্লাস, 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
হ্যাঁ
সাইজটা তো মোটামুটি ভালো সাইজের হয়।
হ্যাঁ, ভালো সাইজের হবে।
আচ্ছা,
এটা তিন বেলা হ্যান্ড ফিড করানো হয়, সেকেটাস খাওয়ানো হচ্ছে, 45 থেকে 50 ml করে খাবার খাওয়ানো হচ্ছে।
যদি কেউ নেয় অবশ্যই পুরোপুরি একটা গাইডলাইন দিয়ে দিব ওনাকে।
আর হ্যাঁ, পুরো ডিটেলসটা আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
খুবই অ্যাক্টিভ এবং খুবই ফুললি ভালো আছে।
এটা কি আলোচনা সাপেক্ষে থাকতেছে ভাইয়া?
আর আলোচনা সাপেক্ষে খুবই এক্সপেন্সিভ, অযথা কেউ বিরক্ত করবে না, এইটার জন্য আমি বলবো।
আচ্ছা, এখানে আরো কিছু বাচ্চার কালেকশন রয়েছে যদি দেখে ভিউয়ার্স।
এছাড়া বাচ্চার কিছু কালেকশন রয়েছে, সানকুনুর আছে ভাই, সানকুনুর যদি নেয় পার পিস 10,000 টাকা করে পড়বে।
আচ্ছা,
এছাড়া ব্লু রিং নিলে এটার দাম পড়বে আপনার 17,000 করে, 17,000 করে।
17,000 করে,
এছাড়া ব্লু কুনুর যদি কেউ নেয়, ব্লু কুনুরটা যদি কেউ নেয়, এটার দাম পড়বে আপনার 5,000 টাকা, 5,000 টাকা।
5,000 টাকা ব্লু কোনো,
আর অলিভ আর গ্রে যদি কেউ নিতে চায়, এগুলোর দাম পড়বে 8,000 টাকা করে, 8,000 করে পড়বে।
8,000 টাকা পড়বে। আচ্ছা, এখানে আরেকটা চমৎকার পাখি দেখতেছি, অ্যামাজন।
আর এটা অ্যামাজন আছে, অ্যামাজনটা দেওয়া যাবে, অ্যামাজনটা 80,000 টাকা পড়বে, 2.5 মাস প্লাস বয়স, 2.5 মাস প্লাস বয়স।
এটা কি RMS plus? এটা কি ডিএনএ করা নাকি আছে?
ডিএনএ করানো নাই, হ্যাঁ চাইলে করে দিতে পারবে।
চাইলে করা দিতে। আচ্ছা, এই ছিল ভাই কালেকশন। আরো চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন
আর এছাড়া অন্যান্য আদার্স কালেকশন বার্ডজুমিং এ চলে আসলে সব ধরনের কালেকশন দেখতে পারবেন।
ইনশাআল্লাহ।
লাভবার থেকে শুরু করে ককাটেল, সানকুনুর, রিং এর সব ধরনের কালেকশন বার্ড জুমিং এ আছে।
কারো যদি পছন্দ পাখি থাকে সেই ক্ষেত্রে কালেক্ট করে দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
এগুলো তো ব্রিডিং পেয়ার চালিয়ে দিতে পারবেন।
হ্যাঁ ব্রিডিং পেয়ার আমার কাছে আছে, পেয়ারও দেওয়া যাবে, আছে।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
আমার নাম্বারটা 01304042599, লোকেশন Mirpur 1।
এই কি সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন?
হ্যাঁ সারা বাংলাদেশে ভাই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
এর মধ্যে চলে আসছি সাবিকুন ম্যানের হচ্ছে সেট আপে। মাশাআল্লাহ প্রতিবারের মতন চমৎকার কিছু টেম পাখি নিয়ে আসছে। উপরে এটা দেখতেছিলাম মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখতেছিলাম আপু প্রতিবারের মতো সুন্দর একটা টেম পাখি আপনার ঘরে। এটা হচ্ছে লটিনো রিংনেট, তাই তো ভাইয়া?
জি, ইয়েলো রিংনেক,
আচ্ছা ইয়েলো। এটা মেল না ফিমেল হবে ভাইয়া? এটা ফিমেল।
এটা ফিমেল ভাইয়া,
এটা বয়স কেমন আছে?
বয়স 1.5 বছর প্লাস।
1.5 বছর প্লাস। এই কথাবার্তা বলে ভাইয়া?
অনেক কথা বলে ভাই।
অনেক কথা বলে না? চাইলে কথা শুনে নিতে পারবে।
জি জি।
এটা দাম কেমন থাকতেছে আপু?
দাম চাচ্ছি ভাইয়া 25,000।
দাম চাচ্ছেন 25,000 টাকা। এই ফিক্সটা অবশ্যই কিছু কম রাখা যাবে, যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই আপুর সাথে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, কিছুটা কমিয়ে রাখা যাবে।
আচ্ছা আপু থাক, ওটাই ভাবে থাক, বিরক্ত যেতে হচ্ছে,
না, ওরা একসাথে হলে মারামারি করে।
একসাথে হলে মারামারি করে। আচ্ছা এখানে সুন্দর একটা লরি দেখতেছিলাম ভাইয়া,
6,000 ভাইয়া।
সুন্দর একটা লরি পাখি দেখতেছিলাম। এটা কি লরি বলে আপু? এটা
এটাকে বলে রেড কলার লরিকে।
লরি গেট না? এটা তো বাচ্চা মনে হয় না?
হ্যাঁ, 3 মাস বয়স।
3 মাস বয়স রয়েছে মাশাআল্লাহ। দেখেন খুবই ফেল, 3 মাস বয়স রয়েছে। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই, জোড়াটা কেউ যদি নেয় 30,000 টাকা জোড়া পড়বে।
জোড়া না? ও আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা রয়েছে, দুইটা হচ্ছে জোড়া।
হ্যাঁ, জোড়া, মেল ফিমেল কনফার্ম করা, একই ঘরে।
এক ঘরের নাকি এগুলো? এক ঘরের মেল ফিমেল কনফার্ম 100%। এই জোড়াটা কেমন? 30,000 টাকা হলে নিতে পারবেন মাশাআল্লাহ।
জি,
সাইজটা কালারটা খুবই সুন্দর রয়েছে। এই দেখেন এমন সুন্দর দেখেন আদর কিভাবে নিচ্ছে,
সুপার টেম, সুপার টেম।
সুপার টেম করে দেখেন, চমৎকার একটা পাখি। আচ্ছা এছাড়াও আপুর কাছে অনেক পাখি রয়েছে। আচ্ছা এখানে এই জোড়া লাভবার্ড দেখতেছিলাম, এই গ্রিন অফলাইন।
এটা ভাই গ্রিন ফিশার।
আচ্ছা এটা কি ডিএনএ কার্ড আছে?
না না, ডিএনএ কাটা, দুইবার ডিম বাচ্চা করা।
কনফার্ম জোড়া, দুইবার ডিম বাচ্চা করা। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাইয়া হলো 8,000।
8,000 টাকা। সুন্দর একটা ইংলিশ জোড়া দেখতেছিলাম আপু।
আচ্ছা ভাই, আসলে ইংলিশে চাচ্ছি ভাই 6,000।
ইংলিশ জোড়াটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাইয়া।
6,000 টাকা জোড়া যাচ্ছে।
এগুলো সবই রানিং পেয়ার।
আচ্ছা এখানে দেখতেছিলাম
এটা বাচ্চা, এটা বয়স 3 মাস।
দোনোটাই মনে বাচ্চা না আপু?
হ্যাঁ, এটা তো ছোট, এটা বাচ্চা, এটার বয়স হলো প্রায় 2 মাস।
2 মাস, এগুলো 3 মাস করে না?
হ্যাঁ, আর এটা এগুলো হলো 3 মাস।
আচ্ছা 3 মাসগুলো কত করে যাচ্ছিলেন?
এটা জোড়াটা ভাই চাচ্ছি 25,000।
জোড়া যাচ্ছেন 25,000 টাকা। আচ্ছা আর ওই যেটা ছোট যে বললেন ওইটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা চাচ্ছি হলো ভাইয়া 12,000।
ওটা কি এখন হ্যান্ড ফিড করাতে হচ্ছে?
হ্যাঁ ভাইয়া, ওটা আমি এখনো 3 বেলা হ্যান্ড ফিট করাই, 15 দিন।
15 দিন করে। আচ্ছা এখানে সুন্দর একটা ইয়েলো কালার দেখতেছিলাম আপু,
ইয়েলো কালারটার দাম চাচ্ছি ভাইয়া 12,000।
12,000। আচ্ছা এটাও কিন্তু আপু বলছিল যে ব্রিডিং পেয়ার, কালারটা দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ খুব সুন্দর রয়েছে, দুইবার ডিম বাচ্চা করা, অনলি 12,000 টাকা হলে নিতে পারবেন।
দুইবার ডিম বাচ্চা করেছে।
যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে আপুর সাথে যোগাযোগ করতে পারে। আচ্ছা পাশে একটা সুন্দর ইংলিশ জোড়া দেখতেছিলাম, এটাও কি?
হ্যাঁ, ইংলিশে চাচ্ছি ভাই 6,000।
এটাও 6,000 টাকা পড়বে। আচ্ছা কালারটা কিন্তু খুবই সুন্দর রয়েছে।
যদি এগুলো কারো পছন্দ হয়ে থাকে আপুর সাথে যোগাযোগ করতে পারেন। আপু আপনার ফোন, ও আচ্ছা আচ্ছা, দুঃখিত, এখানে একটা বাচ্চা রয়েছে।
এটা ব্লু রিংনেকের বাচ্চা আছে,
বাচ্চাটার বয়স কেমন ভাইয়া?
বাচ্চাটার বয়স হলো 40 দিন।
40 দিন বাচ্চাটার বয়স। এখন কয় বেলা হ্যান্ড ফিড করাতে হচ্ছে আপু এটাকে?
হ্যান্ড ফিড করা যায় 4 বেলা, 20 মিলি করে।
4 বেলা না? 20 মিলি করে। এটা কত যাচ্ছেন?
দাম চাচ্ছে 18,500।
18,500 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা আপু, এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
01402643188।
বাসাটা কোথায় আপুর?
লোকেশন Mirpur.
আপনি কি ডেলিভারি করে থাকেন?
সারা বাংলাদেশে ডেলিভারি দিই, ডেলিভারি চার্জ।
অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, দেখতেছিলাম চমৎকার কিছু চন্দন বাচ্চা নিয়ে আসছেন ভাইয়া।
ভাই এটা পাকিস্তানি চন্দনের বাচ্চা আছে, পাইনাপেল কুনুর আছে, গ্রিন চেক কুনুর আছে।
আচ্ছা, চন্দনগুলো বয়স কেমন আছে ভাইয়া?
ভাই এটা হলো 40 থেকে 45 দিন, আর এটা 30 থেকে 35 দিন।
যে বড় সাইজও আছে ছোট সাইজ আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
জি ভাই, এর থেকে ছোট সাইজের 25 দিনের বাচ্চা চাইলেও আছে।
আছে না? আচ্ছা, বড়টা কত যাচ্ছেন ভাই, ছোটটা কত যাচ্ছেন?
জি, 7,000 টাকা পিস, 6,000 টাকা পিস, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
কম রাখা যাবে না? আর পাইনাপেলগুলো ভাইয়া
পাইনাপেলগুলো 3500 টাকা পাইনাপেল, আর গ্রিন চেকটা 3,000 টাকা।
3000 টাকা না? আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
ফোন নম্বরটা হলো 01931122758। আরেকটি নাম্বার আছে 01941168448।
ভাই লোকেশনটা?
লোকেশন ঢাকা Mirpur 1, D block 9 নম্বর রোড মাথা।
এইগুলো কি সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকেন?
যে কোনো জায়গায় ডেলিভারি বাংলাদেশে, আর ঢাকার বাইরে হলে ফুল টাকা আগে পে করতে হবে, আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময়
লোকেশনের মতন আইসা নিলে সবচেয়ে ভালো হবে।
ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য।
কেউ নেই দেশে যে আমরা উন্নয়ন করব বা এই ধরনের পাখিগুলো পালবো। এই পাখিগুলোর অনেক চাহিদা আমাদের দেশে এবং দেশের বাইরেও। যেগুলো আমরা আমাদের দেশে নেই সেগুলো আমরা নিয়ে আসি। আবার আমাদের দেশে এমন কোনো পাখি নাই যে যেটা বৈধ পালা। তো আমরা চাই যে এমন কিছু পাখি আছে যেগুলো আমাদের দেশ থেকে বিলুপ্তি হয়ে যাচ্ছে, এগুলো কেসবার্ড করে দিলে আমরা যারা খামারি আছি বা বিক্রেতা আছি এরা নিয়ে কি হলো, পাখিগুলো আরো বেশি করতে পারলাম। ধন্যবাদ। আমার নাম হচ্ছে আরিফ।
ভিউয়ার্স, একটা বড় ভাই আছে কিছু পাখি নিয়ে এসেছে সেল করার জন্য Mirpur হাটে। এখানে দেখতেছেন ভিউয়ার্স, মাশাআল্লাহ সুন্দর একটা পাইনাপেল কোনো রয়েছে। ডিএনএ করা ছিল, বাট ওনার কাছে কার্ডটা হারাই গেছে, তাই হচ্ছে আপনি কার্ডটা দিতে পারবেন। কনফার্ম ডিএনএ করা ফিডিং পেয়ার। কারো যদি এই পেয়ারটা লাগে নিতে পারবেন। ভাই হচ্ছে কথা হতে ইচ্ছুক না তো ভাই, দাম চাচ্ছে হচ্ছে অনলি 6000 টাকা। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এখানে একটা রয়েছে অ্যালবিনোর সাথে হচ্ছে আপনার লটিনো ইয়েলো ফিশার, ডিম বাচ্চা করা পেয়ার। মাশাআল্লাহ দেখেন কালাগড়ের সাইজটা খুব সুন্দর রয়েছে। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর রয়েছে। যদি কারো পছন্দ হয় এটা দেখতে পারেন মাশাআল্লাহ। আচ্ছা, এই পেয়ারটার দাম যাচ্ছে হচ্ছে 5000 টাকা। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটার জন্য যোগাযোগ করতে পারেন। এখানে সুন্দর একটা দেখতেছেন গ্রিন অফলাইন ফিমেল, মাশাআল্লাহ দেখেন কালাগড়ের সাইজটা কিন্তু খুবই সুন্দর রয়েছে। এই ফিমেলটা যাচ্ছে আছে অনলি 2500 টাকা। যদি 2500 টাকা হয় ফিমেলটা নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন।
এখানে একটা পেয়ার দেখতেছেন পার ব্লু ফিশার আর হচ্ছে আপনার গ্রিন ইয়েলো ফিশার, দুটো হচ্ছে ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন কালার কিন্তু খুবই সুন্দর রয়েছে, ডিএনএ কার্ড সহ নিতে পারবেন অনলি ৫,০০০ টাকা হলে। এগুলো নেওয়ার জন্য ফোন নাম্বার হচ্ছে 0928786916। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
সুন্দর কিছু কোকাটেল বাচ্চা দেখতেছিলাম নিয়ে আসছেন। লটিনোগুলো বয়স কেমন আছে ভাইয়া?
25 থেকে 28 দিন।
আচ্ছা, হ্যান্ড ফিট করাচ্ছেন, কত করে যাচ্ছেন এগুলো?
হ্যাঁ, লোডানো 1800 টাকা পিস।
১৮০০ টাকা পার পিস চাচ্ছেন। আর গ্রেগুলো ভাইয়া?
হ্যাঁ, গ্রে পাইট হলো 1400 টাকা আর গ্রেটা হলো 1000 টাকা। গ্রে পাইট, হ্যাঁ, আর গ্রেটা হলো 1000।
হ্যাঁ, পাইপটা হচ্ছে ১৪০০ টাকা, আর ওটা হচ্ছে সেম বয়সী তাই তো ভাইয়া?
না, এটা কম বেশি, এটা একটু 20 দিন বয়স।
আর এটা কতদিন বয়স?
ওটা আপনার 25-26 দিন।
আচ্ছা, ওটা ফোন নাম্বারটা শেয়ার করতেন ভাইয়া।
01749733106, Ghatal Tangail.
বাসার কথা ভাইয়ার। ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, একটা ভাই হচ্ছে চমৎকার কিছু হ্যান্ড ফিটের বাচ্চা নিয়ে এসেছে, সানকোনো রয়েছে এখানে, লাভবারের বাচ্চা রয়েছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা দেওয়ার ট্রাই করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, দেখতেছিলাম ভাই চমৎকার কিছু বাচ্চা নিয়ে আসছেন হ্যান্ড ফিটে, মাশাআল্লাহ দেখেন খাওয়ার জন্য একদম ফুল অ্যাক্টিভ রয়েছে। এই ভাই আপনার ঘরের বাচ্চা নাকি ভাইয়া?
জি ভাই।
আচ্ছা, বাচ্চাগুলোর বয়স কেমন আছে ভাইয়া?
ভাই 25 থেকে 28 দিন।
২৫ থেকে ২৮ দিন রয়েছে। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ধানগুলো যাচ্ছে চাচ্ছি ভাই 13,000 টাকা পার পিস।
১৩,০০০ টাকা পার পিস চাচ্ছেন। আচ্ছা ভাইয়া, দেখতেছেন সবগুলো কিন্তু ভাই সুন্দরভাবে খাওয়াই নিয়ে আসছে, দেখেন একদম এগুলো ফুল রয়েছে। আপনি কি নিজে হ্যান্ড ফিট করাচ্ছেন না প্যারেন্টসই খাওয়াচ্ছে ভাইয়া?
না না, আমি নিজে হ্যান্ড করছি।
আচ্ছা, ১৩,০০০ করে আস্কিং প্রাইস, অবশ্যই কিছু কম রাখা যাবে। যদি কারো পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারে। কালারটা খুবই সুন্দর রয়েছে। আচ্ছা, লাভবার্ডগুলো দেখতেছিলাম ভাইয়া, এটা কি রেডের অফলাইনের বাচ্চা ভাইয়া?
হ্যাঁ, রেড অফলাইনে।
আচ্ছা, এগুলোর বয়স কেমন আছে ভাইয়া?
এগুলো ভাই এটা বয়স 23 দিন।
২৩ দিন রয়েছে। এগুলো কত করে?
এটা চাচ্ছি 2000 টাকা পার পিস।
এগুলো যাচ্ছেন ২,০০০ করে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি ফোন নাম্বারটা শেয়ার করে দেন যদি কেউ নিতে চায়।
বা আরেকটা গ্রিন চিক আছে, 100% ডিম বাচ্চা করা, ডিএনএ কাজটা।
ও আচ্ছা আচ্ছা, হচ্ছে 100% ডিম বাচ্চা করা, দেখেন ডিএনএ কার্ড সহ আছে।
হ্যাঁ, 100%।
গ্রিন চিক, মাশাআল্লাহ কালারটা দেখেন, সাইজটা কিন্তু খুব সুন্দর রয়েছে।
ডিম না দিলে টাকা রিটার্ন।
আচ্ছা, একদম গ্যারান্টি সহকারে দিচ্ছে। এটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এর দাম চাচ্ছি 10,000 টাকা।
১০,০০০ টাকা আস্কিং প্রাইস, অবশ্যই কিছু কম রাখা যাবে। তো আপনি ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
0918458892, পুরান ঢাকা 9টা।
বাসার কথা ভাইয়া। ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। দুইটা সুন্দর সুন্দর বিড়াল বাচ্চা দেখতেছিলাম ভাইয়া, এটা কি অরিজিনাল পার্সিয়ান তাই তো ভাইয়া?
জি ভাইয়া, এই যে। জি ভাই, এটা অরিজিনাল ভাই পার্সিয়ান ট্রিপল কোটের। এই যে দেখেন ফার গুলো দেখেন শুধু, ফার কোয়ালিটি গুলো আর ফেসটা দেখেন একদম পিওর ডল ফেস।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, ডল ফেস রয়েছে মাশাআল্লাহ, খুবই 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 কিউট লাগতেছে দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ একদম। জি ভাইয়া।
বয়স কেমন আছে এগুলোর?
ভাই এটা বয়স হচ্ছে 2 মাস।
২ মাস। এখানে দুইটা দেখতেছিলাম, ছেলে কোনটা মেয়ে কোনটা?
হ্যাঁ দুইটাই হচ্ছে ফিমেল।
দুটোই ফিমেল,
হ্যাঁ আরো ছিল দুইটা, ওটা দুইটা সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে না? আচ্ছা, কত করে যাচ্ছেন ফিমেলগুলোর?
ভাই ফিমেল গুলো 16,000 করে চাচ্ছি।
১৬,০০০ করে চাচ্ছেন, অবশ্যই তো কিছু কম রাখা যাবে।
জি হ্যাঁ অবশ্যই ভাই, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই কিছু কমানো হবে।
আচ্ছা, আপাতত কি খাবার খাওয়াচ্ছেন এগুলোরে?
ওদেরকে ম্যাক্সিমাম চিকেনটা দিচ্ছি আর ক্যাট ফুডটা হালকা দিচ্ছি।
হালকা না? এখন তো পুরোপুরি শিখে নাকি হ্যাট খাওয়া খায় মোটামুটি না?
খায় ভাই। হ্যাঁ
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দিন যদি কেউ নিতে চায়।
01971739634, লোকেশন Mirpur 10।
আচ্ছা, এই ডেলিভারি দেওয়া যাবে ভাইয়া?
এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আশেপাশে ঢাকা, হ্যাঁ, আলোচনা সাপেক্ষে ডেলিভারি দেওয়া যাবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার। বেশ সুন্দর একটা বিড়াল নিয়ে আসছে আপনার হচ্ছে মিরপুর ১ হাটে। মাশাআল্লাহ দেখেন কত ফ্রেন্ডলি, একদম কিন্তু ঘুমাচ্ছে। আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
বেশ সুন্দর একটা বিড়াল দেখতেছিলাম ভাইয়া, এটা কি অরিজিনাল পার্সিয়ান ভাইয়া?
জি, 100% অরিজিনাল।
আচ্ছা, এটা মোটামুটি তো ভালো সাইজ দেখা যাচ্ছে ভাইয়া। আপনার হচ্ছে এটা ছেলে না মেয়ে?
জি। এটা ছেলে ভাইয়া। এর বয়স মাত্র ১ বছর।
ছেলে না? মাত্র ১ বছর। আচ্ছা, এভাবে থাকে সবসময় নাকি ভাইয়া? অনেক লাজুক থাকে।
জি, এভাবে কোলে রাখলে, যার কোলে থাকবে সে এভাবেই রাখতে পারবে।
আচ্ছা, এটা ফেসটা কি বলে ভাইয়া আপনার?
এটা ট্রিপল কোটের ভাইয়া, ডলফেস।
ডল ফেস না? আচ্ছা, দেখেন ভিউয়ার্স, এই ফেসটাই দেখাচ্ছি। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, ৳১৫,০০০ আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস ১৫,০০০ টাকা। অবশ্যই কিছু কম রাখা যাবে, যদি কারো পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি, অবশ্যই ভাইয়া।
ভাই আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
01320382051।
বাসাটা কোথায় ভাই আর?
বাসা হলো Mirpur ২।
আচ্ছা, যদি কারো পছন্দ হয় Mirpur ২ ভাইয়ের বাসা, আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আর ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ভাইয়ের সাথে কথা বলে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দেখতেছিলাম একটা জোড়া সুন্দর সানকোনো নিয়ে আসছেন, এটা কি ডিএনএ করা আছে?
না ভাই, এটা ডিএনএ নাই।
এমনি কি ডিম বাচ্চা করা ভাইয়া?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
দেখতেছেন দুইবার ডিম বাচ্চা করা হয়েছে, ডিএনএ করা নেই, একদম কনফার্ম জোড়া। যদি কারো পছন্দ হয় নিতে পারেন। ভাই এটা দাম কেমন যাচ্ছেন?
এটা একদম ফিক্স 35,000 টাকা।
একদম ৩৫,০০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স, কালারটা দেখেন চমৎকার একটা কালার রয়েছে। দুইবার ডিম বাচ্চা করা ৩৫,০০০ টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। আচ্ছা, এখানে দেখতেছেন ভাই পাইনাপল কোনো রয়েছে, এটা কি ডিম বাচ্চা করা ভাইয়া?
হ্যাঁ, এটাও ডিম বাচ্চা।
আচ্ছা, এটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এটা 5.5 একদম ফিক্স।
এটা একবারে ৫,৫০০ টাকা ফিক্স দাম। আচ্ছা, নিচে অনেকগুলো কোকাটেল পাখি দেখা যাচ্ছে ভাইয়া, এখানে সবগুলো কি রানিং না বাচ্চাও আছে এখানে?
এখানে রানিং আছে কিছু, আর কিছু আছে নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, নিউ অর্ডার কত যাচ্ছেন, রানিং গুলো কত করে যাচ্ছেন ভাইয়া?
এটা আসলে পাইপ যেগুলো আছে সেগুলো আমরা বিক্রি করতেছি 5,000 টাকা করে।
পাইটগুলো ৫,০০০ টাকা করে, আর বাকিগুলো ভাইয়া
হ্যাঁ, আর গ্রেগুলো চাচ্ছি 4,000 টাকা।
এগুলো যাচ্ছেন ৪,০০০ করে। আচ্ছা, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। আচ্ছা ভাই, আপনার যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন।
0919843426।
বাসাটা কোথায় ভাইয়ার?
এটা হচ্ছে যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি না? যদি বাইরে থেকে কেউ নিতে চায়, ঢাকার বাইরে থেকে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, সারা বাংলাদেশে দেওয়া যাবে। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।